সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো ফ্রেন্ডস, ভিডিও করতে আর ভালো লাগছে না, মনে অনেক কষ্ট লেগে গিয়েছে। কেন বলছি ফ্রেন্ডস, ঠিক আছে, আমি একটা চ্যানেলের জন্য অ্যাপ্লাই করেছি মনিটাইজেশনের জন্য। আমার কিন্তু এই আজকের যে দিনটা পড়েছে, আজকের না 6 দিন চলছে, কালকের হলে কিন্তু 7 দিন চলবে। আমি আপনাদেরকে ওয়াইটি স্টুডিও খুলে দেখিয়ে দিচ্ছি। কিন্তু আপনারা যে মানে ইউটিউব চ্যানেলের বিষয়ে যে আপনারা যে কাজ করছেন, যে আপনারা ভাবছেন যে আমি একটা চ্যানেল করে আমি অনেক টাকা আমি ইউটিউব থেকে অর্জন করব বা আমি অনেক টাকা কামাবো, আমি মনিটাইজেশন অন করে নেবো। দেখুন, এখানে কিন্তু আমার নিজস্ব কন্টেন্ট বা অরিজিনাল কন্টেন্ট এবং কি রিয়েল কন্টেন্ট, ফের এবং আমার যে ওয়াচ টাইম রিয়েল, ঠিক আছে, কোনো ফেক নয়। ফের দুর্ভাগ্যবশত সাবস্ক্রাইবার কিন্তু আমার রিয়েল এসেছে, তার সত্ত্বে কিন্তু মানে ইউটিউব কিন্তু আমার কিন্তু মনিটাইজেশন দিচ্ছে না। আমার এই যে মানে চ্যানেলটা, এই চ্যানেলটা আমার এর আগের চ্যানেলটা কিন্তু এক চান্সে মনিটাইজেশন পেয়েছি ফ্রেন্ডস, ঠিক আছে। ভিডিও করতে আর ভালো লাগছে না, ওই জন্য আমি ভিডিও ছাড়া একদম বন্ধ করে দিয়েছি। আপনাদের চ্যানেল মানে সাকসেস হচ্ছে না, বা আপনাদের চ্যানেলে ভিউজ আসছে না, বা আপনাদের চ্যানেলটা গ্রো হচ্ছে না, বা আপনারা মনিটাইজেশন করতে পারছেন না, আপনাদের মনের মধ্যে কিন্তু 100খানা হাতুড়ি মারছে বা আপনারা ছটপট করছেন। কিন্তু আমাদের সাকসেস হয়েও সেই উন্নতির মুখ কিন্তু দেখতে পাচ্ছি না। আমাদের সাকসেস হয়েও আমরা কিন্তু সেই উন্নতির মুখ কিন্তু আমরা খুঁজে পাচ্ছি না। আমার মানে একটা চ্যানেল, ঠিক আছে, সবার আগে কিন্তু মনিটাইজেশন হয়ে গেছে। দেখুন ফ্রেন্ডস, আমার ওই চ্যানেলটা যখন আমার সম্পূর্ণ ক্রাইটেরিয়াগুলো আমি যখন পূরণ করি ইউটিউবের যে রুলসগুলো, 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইবার, 3000 ঘন্টা পূরণ হয়েছিল, আমি কিন্তু অ্যাপ্লাই করিনি তাতে, ঠিক আছে। 4000 পূরণ হওয়ার পর আমি অ্যাপ্লাই করেছি। তো যখন 4000 ঘন্টা পূরণ হয়ে যায়, আমি যখন অ্যাপ্লাই করেছি, ঠিক এরম রাত 9:35, এখন বাজে 9:35, আমি অ্যাপ্লাই করেছি 10টার দিকে। তো আমার অ্যাপ্লাই করতে সমস্ত ফর্ম ফিল আপ করতে 10:30টার কাছাকাছি হয়ে গেছে। তো আমি অ্যাপ্লাই করে সেই দিন আমি আবার একটা ভিডিও আপলোড করলাম, সব কিছু করলাম। ব্যাস, অ্যাপ্লাই করে আমি খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। সকাল 11টার দিকে কিন্তু ইউটিউব আমার মেসেজ দিয়ে দিয়েছে যে মনিটাইজেশন অন। তাহলে কতটা খুশি পেয়েছিলাম তখন আমি। দ্বিতীয় চ্যানেল, এই যে মানে চ্যানেলটা, এই চ্যানেলটা তিল তিল করে কিন্তু আমি অনেক কষ্ট করেছি এই চ্যানেলের বুকে। এই চ্যানেলে আমি অ্যাপ্লাই করেছি, সেম ওরম রাত্রে অ্যাপ্লাই করেছি, সকালে উঠে দেখছি, ঠিক আছে, আমার মনিটাইজেশন ইউটিউব দেয়নি। ফের অ্যাপ্লাই করলাম, ফের আমার বিকেল 5টার দিকে ফের সেই রিটার্ন করে দেয়, ফের মনিটাইজেশন দেয়নি। ফের যখন অ্যাপ্লাই করলাম তিনবারের মাথায়, এখন দেখুন, ঠিক আছে, ইন রিভিউতে পড়ে আছে। দেখুন, প্রথম স্টেপ আমার ডান আছে, দ্বিতীয় স্টেপে দেখুন ইন রিভিউ, ইন প্রোগ্রামে কিন্তু আমার চ্যানেলটা কিন্তু পড়ে আছে। তো এই যে মানে ইন প্রোগ্রামে পড়ে আছে, এই ইন প্রোগ্রামটা, এই প্রথম যে স্টেপটা ডান হয়েছে এরকমই ডান হবে। এরকমই যখন দ্বিতীয় স্টেপটা যখন ডান হবে, ডান হওয়ার পরে 3 নম্বরে কিন্তু চ্যানেলটা যাবে, মানে রিভিউ যাবে, ঠিক আছে, আন্ডার রিভিউতে যাবে, তখন কিন্তু ইউটিউব কিন্তু চেক করে আমার মনিটাইজেশন দেবে। তো এই ইন প্রোগ্রামে যেটা পড়ে আছে, এইটা কিন্তু আমার কমসে কম শনিবার দিন আমি অ্যাপ্লাই করেছি, ঠিক আছে। তো শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, আজকে কিন্তু বৃহস্পতিবার, কমসে কম 6 দিন কিন্তু হয়ে গেছে, এখনও কোনো রেসপন্স আমি পাইনি। এখানে দেখুন ইউটিউব বলছে 2 থেকে 3 সপ্তাহ, 2 থেকে 3 সপ্তাহ মানে, ঠিক আছে, 2 থেকে 3 সপ্তাহ মানে 21 দিন পর্যন্ত আমার ডেট আছে। এবার তার ভিতরে যদি হলো তা হলো, নাহলে 21 দিন পর্যন্ত। কিন্তু আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব যে অনেক কষ্ট হচ্ছে, অনেক কষ্ট লাগছে ফ্রেন্ডস, চ্যানেলটা মনিটাইজেশন আসছে না। আপনাদের কাছে এইটাই রিকোয়েস্ট করব যে আপনারা একটু সাপোর্ট করুন ফ্রেন্ডস, ঠিক আছে। অনেক আমি হেল্প চাইছি আপনাদের কাছে। আপনারা যদি আমাকে হেল্প করেন এক সময় আমি কিন্তু আপনাকে হেল্প করব অবশ্যই। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছে, কোনো যদি, ঠিক আছে, বিপদে পড়ে যান, সেই কারণে আমাকে অবশ্যই মেসেজ করবেন, আমি যথেষ্ট, ঠিক আছে, রিপ্লাই করব আপনাদের মেসেজে। আর এবং কি আমি কিন্তু আপনাদের পাশে এসে দাঁড়ানোর চেষ্টা করব 100-এ 100। তো আপনাদের এই ভাইটাকে কিন্তু অবশ্যই কিন্তু সাপোর্ট করতে হবে ফ্রেন্ডস। আপনারা সাপোর্ট না করলে কিন্তু আমি কিছু করতে পারছি না। দেখুন এই যে মানে চ্যানেলটা, এই চ্যানেলে আমি কিন্তু এখনও কিছু করতে পারছি না ফ্রেন্ডস। এই চ্যানেলটা এতটা কষ্ট করার আমার কোনো মানে হয়নি। এখন আমি বুঝতে পারছি যে এই চ্যানেলটা আমার খাটাই বৃথা হয়ে গেছে, ঠিক আছে। যে ইউটিউবের বুকে কাজ করা অত সহজ নয়, এখন কিন্তু খুব কষ্ট হচ্ছে এই বুকে, ঠিক আছে। একটা কন্টেন্ট ক্রিয়েটারের, ঠিক আছে, যখন রিজেক্ট আসে চ্যানেলটা বা যখন চ্যানেলটা মনিটাইজেশন না হয়, সে কতটা কষ্ট পায় সে কিন্তু নিজেই বোঝে, অন্য কেউ বোঝে না। এবং কি যার মানে যখন মনিটাইজেশন চলে আসে সে কতটা আনন্দ থাকে সে কিন্তু নিজেই বোঝে, ঠিক আছে। যার চ্যানেল এখন সাকসেস হয়নি সে কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না, সে খালি কবে সাকসেস হবে কবে সাকসেস হবে এইটাই ভাববে। কিন্তু যার হয়ে গেছে, যার এই কন্ডিশন হয়ে আছে, সে কিন্তু বুঝতে পারছে যে কতটা কষ্ট। আরও যখন রিজেক্ট আসবে তাহলে মনের মধ্যে কতটা দুঃখ লাগে বলুন। এত কষ্ট করে যদি এরম রিজেক্ট আসে, যদি এরম, ঠিক আছে, মানে ঠিক আছে, যদি এরম ইন প্রোগ্রামে যদি এরম পড়ে থাকে তাহলে কতটা কষ্ট লাগবে এইবারে ভাবুন। তো আপনাদের কাছে একটাই বলছি যে আপনারা যে মনিটাইজেশন এত সহজ, টাকা কামানো এত সহজ নয়। ইউটিউব কিন্তু খুব কঠিন পথ ফ্রেন্ডস, অনেক বাধা, ঠিক আছে, ঠিক আছে, মানে অতিক্রম করে কিন্তু আমাদের সেই সফলতার মুখ কিন্তু পেতে হয়। এটাই আপনি সবসময়ের জন্য ভাববেন। তো অবশ্যই কিন্তু আপনারা একটু সাপোর্ট করবেন, আপনাদের কাছে এইটাই আমি রিকোয়েস্ট করছি, ঠিক আছে। এখনও মনিটাইজেশন আসেনি, জানি না কি হবে চ্যানেলটা। আপনাদের কাছে আমি এইটাই কামনা করব যে আপনারা অবশ্যই ভাইটাকে একটু সাপোর্ট করুন, আমি কিন্তু আপনাদেরকে অবশ্যই সাপোর্ট করব। তো যাই হোক ফ্রেন্ডস, একটি ছোট্ট ভিডিও ছিল, আপনাদের প্রমাণ সহ দেখিয়ে দিয়েছি। যদি কোনো ডাউট থাকে তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর এবং কি যদি চ্যানেলটি নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক মেরে যাবেন, বন্ধু বা বান্ধবীর কাছে আপনারা শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।